আব্বা টিয়া দেবো, এটা কলেজে যাই।
আরে কি আজকে কলেজ? আজকে শুক্রবার দিন, আজকে কলেজ কে?
আজকে হচ্ছে স্পেশাল ডে, বছর একটা দিনই আজকে। আজকে আবার টিয়া দিতে হইব অনেক বেশি।
এই আমরা শুরু থাকি কাল থেকে উনতে শুক্রবারে সব অফিস আদালত সব কিছু বন্ধ, আর আজকে তোর স্পেশাল অফিসা।
আরে আব্বা, আপনি 14 ফেব্রুয়ারি কিটা বুঝেন? 14 ফেব্রুয়ারি,
না বুঝি না,
14 ফেব্রুয়ারি দিন বছরে একদিন, এই দিন একদম স্পেশাল ক্লাস। আজকে সারা বছরের বেতন আমার দিতে হইব, কোচিং এর হাবড়ের স্কুলের কলেজে সব বেতন দিতে হইব।
শুক্রবারে বন্ধ তো আজকে বেতন নিবা, আজকে বেতন লাগে তাই আমার বেতন পাইছ না কিতা?
3000 টাকা দিতে হইব, একটা টাকা কম হইলে আমি লড়বো না, 3 পয়সা কম হইলে লড়বো না।
হ্যাঁ 3000,
3000 টাকা দিতে হবে আজকে আমাকে।
এটা কি মুসিবত তো বলা যায়? 3000 টাকা শুক্রবার দিন আমি জানি অফিস আদালত আদালত সবকিছু বন্ধ, নামাজের রাতটা যা সব রাত্র নামাজের রাত্র আমি
এই জন্যই তো আব্বা আজকে 3000 টাকা দিতেছি। আজকে স্পেশাল ক্লাস, একটা বছর একবারই আসে, এটা তো আপনি বুঝেন। 14 ফেব্রুয়ারি আপনি কি বুঝেন? বুঝেন?
দেখছে রে অন কিতা কইতাম, হে অবারিত নাকি গেছে গা ওই অন আমার কমে 3000 টাকা দিন, তোর মা তো বাড়িত নাই।
আমি জানি না, 3000 টাকা তো 3 পয়সা কম হইলে মানবো না। আজকে 3000 টাকা দিতে হবে।
না তুমি 1000 টাকা দেবা নে, 1000 টাকা নিবা,
না না না, 1000 টাকা হবে না, 3000 টাকা লাগবে।
1000 নে।
হেঁটে দেন, হেঁটে দেন, লাগবে তো।
কি মূল আমার তো জ্বালায় মারছে, হায় রে একটা মূলা দেখে আমার শান্তি নাই নে।
আসসালামু আলাইকুম।
যা।
1 2 3। মা বাবা মূর্খ যার, 14 ফেব্রুয়ারি তার। প্রেমিকা তুমি কোথায়? জান, আজকে বাবার তো 3000 টাকা আছে, তোমার নিয়ে আজকে ফুর্তি করবো, পার্কে নিয়ে ঘুরবো, জান যেখানে মন সেখানে নিয়ে যাবো তোমাকে।
আব্দুল আলী ভাই বাড়িতে আছো?
হ্যাঁ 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 ভাই ভাই বব ব ব ব ব ব
কি অবস্থাতে?
ভাই ওটা শুক্রবার দিন স্যার কলেজে গেছে গা,
কিতা
কলেজ আজকে কলেজ দিবস, কলেজ গেছে স্কুল মানে শুক্রবার দিন মানে মিজে।
আজ শুক্রবারে কের কলেজটা আজ সবে রাতের রাত, আজ কের কলেজটা?
আরে আজ ওটা গেছে কলেজে 3000 টাকা আছেন না ভাই, এটা গেছে তোর লাগে তুই
ভাই আমি চাইতে পারি না, আমার 3000 টিয়া ভাই, আমার 3000 টিয়া দো ভাই, আমার এই এত তো সহ্য হইতো না, অভিনয় তো অভিনয় আমার বাপ।
বড়ি বাচ্চাটা বেচছিলাম, বেচে ওর 3000 টাকা নিয়ে তুইছি, তুইলে স্যার সকাল উঠে উঠে বাবা টিয়া দেওয়া বলছি কোন একদম এই স্কুল দিবস কলেজ দিবস আমি যাইব। আমি বলছি সব বছর রায় থাকবো তো নামে যায় কারিগর তুমি এটা বুঝতে না।
আজ গেল শুক্রবার আর হইছে শবে বরাতের রাত, আজ কের কলেজটাতে
হায় হায় রে আমার সেরা বারো রয়্যাল বাড়ি ইনুর মধ্যে এক নম্বর সেরা। আমার সব সময় বেটা স্কুলে একদিনে বিরাট করে না। আমার সেরার মন্তব্য কারা কইস না না করলাম টাকা হইবে তুমি টাকা নিবে।
শুক্রবার ওই কলেজও যায় শবে বরাত রাইতে মনে করো যে কলেজে যায় বলে।
শুক্রবার বেটা কলেজ আছে, হ্যাঁ বেটা কলেজ বস নাই, কলেজ একটু মিস নাই, রাত তো বেটা বাতি জ্বালে বেটা লেখাপড়া করে। আমার ছেলে আজকে 3000 টাকা দিছে, আমি খুশি হয়ে তার 3000 টাকা দিছি।
এই স্কুলের বেতন, মাস্টারের বেতন, সব বেতন দিব। আজ যে আমার মনটা আনন্দ ফুটতেছে, এক নম্বর সেরা 12 অঙ্গের বাড়ি ইউনিয়ন দেন, এরকম একটা ছেলে মিলানি যাবে না। কি কস তুই?
14 ফেব্রুয়ারি শুক্রবার, আর ওই যে শবে বরাতের রাত, আজকে কলেজে গেছে, তুমি খুব খুশি, তুমি 3000 টিয়া দিয়েছো, বেড়াগিরি করছো।
হ্যাঁ হ্যাঁ
ভাই এই তো আমার হুনা দরকার নাই, তোমার 1 নম্বর সেরা না 2 নম্বর সেরা, আমার টিয়া পাইয়াম, আমার টিয়া দিল।
ভাই টেয়াটা দিয়াছি, পরে তোরা দিতেছি আমি, তোর একটা ব্যবস্থা করে আমি টাকাটা দিয়ে দিব না, এখানে স্যাররা দিয়াছি আমি, দিয়ে দিচ্ছি, ওটা গেছে গা।
হ্যাঁ খুব বেড়াগিরি করছো, তোমার সেরাই 3000 টিয়া লয়ে কিতা করতেছে জানো?
আমি কই আজ সূর্য
আর 3000 টিয়া লয়ে কিতা করতেছে তুমি জানো?
কি করতেছে?
বেডা তোমার সেরা দেখে আইছি পার্কের মধ্যে সেরির সাথে হাত ধরে লইয়া উইন্ডে লতে অস্থির হয়ে না, হাতের মধ্যে সেরা সেরি সেরি হাত ধরে বা কইতাছে কো জান 3000 টিয়া লই আইছি আব্বার, কিন্তু আজকে তোমার লইয়া এটা করাম ঘুরাম এটা করাম এইটা সেটা করতেছে, আর তুমি এনে বইয়া খুব খুশি।
এই খারাপ মন্তব্য যদি করবে, খারাপ মন্তব্য যদি আমার ছেলেটা করবে, বেজাল আছে।
আমি যদি তোমার দিয়ে প্রমাণ দেয় তারি, হ্যাঁ
দেখ পারবে। আমি বিশ্বাস করি না আমার ছেলে এই কর্ম করে না, আমার ছেলে লোককে দিলে বিশ্বাস করবে।
আচ্ছা আচ্ছা, নিজের চোখে দেখলে বিশ্বাস করবা কি? নিজের চোখে দেখলে বিশ্বাস করবা? তাহলে যাও যাই দিয়ে নিজের চোখে দিয়ে গিয়ে তাহলে বিশ্বাস করবা তো, শাসন করবা তো?
আমি হন দিন বড় বড়
কি স্পেশাল আজকে, কি স্পেশাল ক্লাসটা করতেছে, তুমি নিজের চোখে দেখলে বিশ্বাস করতো না?
অবশ্যই করবাম, কিতা
বেটা কিতা কইতেছে জানো? মূর্খ বাবা প্রে ভাইয়া 3000 টিয়া আনছি আজকে, এটা কিতা করতেছে, কিরিমিরি করতেছে, কিতা করবো বা হইতাছে না। তুমি দেখতে চাও, তুমি দেখতে চাও নিজের চোখে?
দেখবো, দেখবাম শাসন করে মানে কি করাম দেখা যা।
হ্যাঁ শাসন করা লাগবে কিন্তু। যাও, এই যে তো, এই যে তো কিতা করতেছে তো, দেখছো দেখছো কি করতেছে?
হ্যাঁ হ্যাঁ
এই যে তো, এই যে তো ভাই একটা দূরে পড়েছে।
ওই ফুলা
ওরা কেন?
ফুলা কায়ের চামচা ফুলা তারা কায়ের চামচা কারো।